আপনারা কি জানেন কলকাতার এমন একটি মন্দিরের কথা যার রহস্য আজও ভক্তদের কাছে অজানা? হ্যাঁ, তারা শংকর পীঠ মন্দির। বলা হয় এই মন্দিরে ঝুলানো থাকে মানুষের খুলি এবং পুজো হয় সবার গোপনে। অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। এছাড়াও থাকে শ্মশানের আতপোড়া কাঠ ও চিতার আগুন দিয়ে তৈরি হয় মায়ের ভোগারতি। মন্দিরে মাকে সাধারণত মানুষের থেকে গোপনে রাখা হয়। এখানে maa tara প্রতিষ্ঠিত তিনটি রূপে, একজটা, নীল সরস্বতী ও উগ্রজটা। অবাক করা ব্যাপারটি হলো, এই মন্দিরে হয় এমন কিছু রিচুয়ালস যা মায়ের সন্তানদের দেখা নিষেধ। তাই মায়ের সামনে তোলা হয়েছে এক ছোট্ট প্রাচীর, যার সামনে রয়েছে অখণ্ড জ্যোতি, যার আগুন আনা হয় স্বয়ং বেনারসের মণিকর্ণিকা ঘাট থেকে। এই মন্দিরে রয়েছে নবমন্দিরাসুর, যা ভারতবর্ষের কেবলমাত্র দুটি জায়গায় রয়েছে। এছাড়াও মন্দিরে রয়েছে বহু রহস্য যা আজও ভক্তদের কাছে অজানা। আপনার এই বিষয়ে কী মতামত অবশ্যই কমেন্টে জানান। এরকমই আরও অজানা রহস্য তথ্য জানতে ফলো করুন the hidden স্কোপকে।